আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে SUM ফাংশনকে INDEX আর MATCH ফাংশনের সাথে ব্যবহার করে Excel-এ ডাইনামিক রিপোর্ট তৈরি করা যায়। যারা Excel যারা Excel শিখছেন বা অফিস আদালতে কাজ করছেন তাদের জন্য এই টিপসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, লার্ন এক্সেল বাই রিদম, অর্থাৎ ছন্দে ছন্দে Excel শিখি, আমার প্রতিটি ফর্মুলা ঠিক সেভাবেই দেওয়া আছে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। তাহলে যদি আমরা SUM এর মাধ্যমে INDEX এবং MATCH ব্যবহার করি, তাহলে নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া দিয়ে নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া দিয়ে আমরা প্রথমে কি বের করব, মানটা ফলাফল বের করব। সেই ফলাফলকে আমরা প্রেজেন্টেশন করতে পারবো। আমরা জানি MATCH এবং INDEX নির্দিষ্ট ভ্যালুর মান থেকে খুঁজে পেতে সাহায্য করে। আচ্ছা, সর্বত আমরা যে ফর্মুলাটা ব্যবহার করব সেই ফর্মুলাটার আগে এই কয়টা বিষয় জানিয়ে রাখি। এখানে দেখুন, এখানে কয়েকটা বিষয় দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে SUM, তারপর তারপরে INDEX। ইন্ডেক্সের মধ্যে প্রথমে যে কি কলাম টু, মানে কলাম যে সংখ্যাগুলো আমরা সাপোজ মনে করেন আমাদের কাছে এইরকম একটা ডাটা আছে, এই ডাটাগুলো আমরা যোগ করব। আর এখানে মাস সিলেক্ট, এখানে আমি কি করছিলাম একটা ড্রপ ডাউন মাস সিলেক্ট করছি, আর ফর্মুলাটা আমরা এখানে ব্যবহার করব। তাহলে বলা হচ্ছে যে প্রথমে SUM, তারপরে INDEX, তারপরে আছে কলাম অফ SUM, এরপরে জিরো ম্যাচ ক্যাটেরিয়া, এইখানে আমরা ক্যাটেরিয়া ব্যবহার করব। এরপরে আছে ক্যাটেরিয়াতে হেডারটা ব্যবহার করব। এরপরে আমরা যে এরপরে আমাদের কি আছে যে আমাদের কি কয়টা আমরা ব্র্যাকেট ব্যবহার করছি তা ক্লোজ করব। যদি আপনাদের কাছে এরকম একটা ডাটা থাকে তাহলে আমি সেই ডাটা থেকে মানটা বের করতে খুব সহজ হবে। তাহলে চলুন বিয়ে কি আমরা ফর্মুলাটা লিখি। সর্বপ্রথম আমাদেরকে কি বলা হয়েছে, সাম দেব, এরপরে কি ইন্ডেক্সে কল করব। এরপরে বলা হয়েছে কলাম অফ কি, কলাম অফ সাম, যে রাশিগুলো আমরা যোগ করব সেই রাশিগুলো আছে, এই রাশিগুলোকে আমরা একটা ফিক্স করে দিলাম এফ ফোর শেপে। এরপরে দ্বিতীয়তে কি বলা আছে, দ্বিতীয়তে বলা আছে জিরো, এই যে জিরো, এটা ফর্মুলা জিরো। এরপর কি বলা আছে, এরপরে আমরা কমা দিলাম। এখন এখানে আমরা কি ম্যাচকে কল করে নিয়ে আসবো। প্রথমে লুকআপ দিল ক্যাটেরিয়া, আমাদের প্রথম ক্যাটেরিয়া কি, আমরা এই যে সিলেক্ট মাস আসছে এই মাসটাকে আমরা সিলেক্ট করলাম। এরপরে কি বলা আছে যে কলামের হেডার, এই যে এখানে আছে কলামের হেডার, তাহলে আমাদের হেডার কি এই মাস। এরপরে এক্সাক্ট ভ্যালু এসে কি দেব আমরা, কমা দিলাম। আচ্ছা, এটা আমরা ফিক্স করে নেই। এটা সেল রেফারেন্স ব্যবহার করা সবচেয়ে বেশি উত্তম, কারণ যাতে ফর্মুলা যাতে কোনো কিছু ভেঙে না যায়, যে রাশিটা চাই সেই রাশি যাতে শো করে। এরপরে আমাদের কি করতে হবে, কমা দিলাম, জিরো দিলাম। এরপর আমাদের যে ব্র্যাকেট ক্লোজ করতে হবে, তিনটে যে ব্র্যাকেট ক্লোজ করে এটা দিলাম। তাহলে আমরা যাই জানুয়ারি মাসে আমাদের টোটাল ভ্যালুটা কত আসে, জানুয়ারিতে দেওয়া আছে কত, তেরো। আচ্ছা, এখানে আমরা অল্টার চাপি ইকুয়াল চাপি, তাহলে আমরা টোটালগুলো দেখতে পাবো। এই মানটা আমরা দেবে ফর্মুলার মাধ্যমে। যখন আপনাদের কাছে অনেক বড় রাশি হবে, এখন আমরা যদি এখানে মাসটা চেঞ্জ করি, দেখুন মাসটা চেঞ্জ করি তাহলে কিন্তু এটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন আমরা যদি মানগুলো চেঞ্জ করি, এখানে পঞ্চাশ দিলাম, এখানে পঁচিশ দিলাম, ছোট মান দিয়েছিলাম কারণ আমাদের আপনাদের বোঝার সুবিধার্থে আমি ছোট মানগুলো দিয়ে দিয়েছিলাম। তাহলে আমাদের ফর্মুলাটা সুন্দরভাবে কাজ করতেছে। সর্বপ্রথম আমাদের ধাপে ধাপে, আমি এর আগে ফর্মুলাটা শুরু করার আগে এই ধাপে ধাপে বিস্তারিত আলোচনা করছিলাম, পরে আমরা কি গিয়ে সাম এবং INDEX MATCH ব্যবহার করছিলাম। তা ফলাফল হিসেবে আমরা কি পেলাম, একষট্টি পেলাম, সিক্সটি ওয়ান। মানে সামের সাথে INDEX আর MATCH ব্যবহার করা খুবই ডাইনামিক এবং ডাটাবেস অনুযায়ী রিপোর্টিং রিপোর্ট যোগ করতে অনেক গুরুত্বপূর্ণ। তা আশা করি ভিডিওটা আপনাদের ভালো কাজে লাগবে। এক্সেল শিখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা আসছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, মতামত থাকে, তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা আসছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।